বন্ধুরা, আপনারা কি বাজারের যে সমস্ত চলতি ব্যবসা আছে সেখান থেকে একদমই নতুন কিছু ব্যবসা করতে চান এবং একদমই কম টাকার মধ্যে করতে চান? তাহলে আজকের ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ আজকের ভিডিওতে এমন একটি ব্যবসার ব্যাপারে থাকছে যে ব্যবসাটা এই মার্কেটে একদমই নতুন আপনারা বলতে পারেন। অথচ এই ব্যবসা যদি আপনারা ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু আপনারা মাস গেলে প্রায় 50 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যদি ব্যবসাটাকে আপনারা ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু এর বেশিও আপনারা ইনকাম করতে পারবেন। সবথেকে বড় যেটা, এই ব্যবসার সেল নিয়ে আপনাদেরকে একদমই ভাবতে হবে না, কারণ আপনারা যেখানে খুশি এই প্রোডাক্টটাকে আপনারা সেল করতে পারবেন, তাতে সেটা গ্রাম হোক বা শহর হোক। এবং এই ব্যবসা শুধুমাত্র যে পুরুষরা করতে পারবে এরকম নয়, বাড়ির যেসব মহিলা আছেন তারাও কিন্তু করতে পারবে। তো আজকে আপনাদেরকে এমন একটি কোম্পানির সঙ্গে পরিচয় করাবো যে কোম্পানি থেকে যদি আপনারা মেশিন কেনেন তাহলে আপনারা মেশিনের 10 বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন এবং তার সঙ্গে আপনারা মেশিনের ওপর প্রায় 10,000 টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাবেন যদি আপনারা আমার এই ভিডিওটা স্ক্রিনশট নিয়ে আসেন। তো বন্ধুরা, ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমার সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে আমরা ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট কিনবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন ম্যাডামের মুখ থেকে আমরা ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে জানি। ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার, আমি সঙ্গীতা, আর আমাদের কোম্পানির নাম হচ্ছে কর্মকার মেশিনারি। আর আমাদের ঠিকানা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ব্যান্ডেল। আপনারা যারা আমাদের কোম্পানিতে আসতে চান তারা হাওড়া থেকে যদি আসেন তাহলে হাওড়া থেকে ব্যান্ডেলের ট্রেন ধরে আসতে পারবেন। আর যারা আপনারা উত্তরবঙ্গ থেকে আসতে চান তারা আমাদের কামরূপ বা তিস্তা এই ট্রেন ধরে চলে আসতে পারবেন। আমাদের এখানে কিন্তু ফুড রিলেটেড কিছু মেশিন পাওয়া যায়, যেমন নকুলদানা machine, Kurkure machine, biscuit machine, Batasa machine, এই ধরনের মেশিন আমাদের কোম্পানিতে পেয়ে যাবেন আপনারা। আপনারা আপনাদের বাজেট নিয়ে আসুন, আর আপনারা কিন্তু এখানটা আপনাদের মনের মতো, মানে আপনাদের যেটা পছন্দ সেটা নিয়েই কিন্তু আপনারা মেশিনটা নিতে পারেন। আজকে কিন্তু আপনাদের সামনে একটা ইউনিক বিজনেসের আইডিয়া নিয়ে চলে এসেছি। এই বিজনেসটা কিন্তু অনেকেই করেন, কিন্তু মেশিনের সাহায্যে সেটা কিন্তু খুব কমই করেন। আর এই বিজনেসের মাধ্যমে আপনারা কিন্তু মাস গেলে 50 থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারেন। কিন্তু আপনারা ভাবছেন তাহলে বিজনেসটা কি হতে পারে, তাই তো? দেখুন আমার পিছনে যে মেশিনটা দেখছেন সেটা কিন্তু বাতাসা তৈরি হচ্ছে। আসলে বাতাসা কিন্তু আমরা দেখেছি হাত দিয়ে তৈরি করতে, কিন্তু মেশিনের সাহায্যে কিন্তু কোনোদিনও দেখিনি। আর দেখুন এখানে কিন্তু মেশিনের সাহায্যে বাতাসাটা তৈরি হচ্ছে।
তাহলে ম্যাডাম, এই যে মেশিনটা আপনি দেখালেন, মেশিনটার সাহায্যে কেউ যদি এই বাতাসার বিজনেস করতে চায় তাহলে ইনভেস্ট কীরকম লাগবে?
ইনভেস্ট বলতে এখানে আগে যেটা বলার প্রয়োজন আছে সেটা হচ্ছে আমাদের যে মেশিনটা দেখছেন সেটা কিন্তু আমাদের 1,80,000 থেকে 2,20,000-র মধ্যে। তো আপনারা কেমন টাইপের মেশিন নেবেন, মানে আপনার এখানে ছোট থেকে বড় সাইজ অনেক ধরনের মেশিন পাওয়া যায়, তো আপনারা কি ধরনের মেশিন নেবেন তার উপরে কিন্তু আপনাদের ইনভেস্টটা নির্ভর করছে। তো দেখুন এখানটায় কিন্তু মেশিনটা নিলেই তো হবে না, তার সাথে কিন্তু আমাদের র মেটেরিয়ালটাও লাগছে, মানে আমরা বাতাসাটা কিভাবে তৈরি করব যে জিনিসপত্রগুলো সেগুলোও লাগছে।
তো যদি ইনভেস্ট বলা যায় তাহলে আপনারা 2.5 লাখ টাকা ধরে রাখুন, তাহলে আপনাদের পুরো ইনভেস্টটা পুরোপুরি পূর্ণ হবে।
তাহলে এই যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি, মেশিনটা তো বড় রয়েছে, তো মেশিনটা বসাতে গেলে জায়গা কীরকম লাগবে?
দেখুন, জায়গা বলতে আসলে আপনি মেশিনটা কেমন সাইজের নিচ্ছেন। যেমন আমাদের মেশিনের সাইজ যেমন 17 ফুট রয়েছে, 20 ফুট, 22 ফুট, 24 ফুট। তো মোটামুটি আমার হিসাবে যেটা 12 বাই 30 এরকম ঘর নিলে আপনাদের মেশিনটা ঠিকঠাক হবে আর কি, মানে আপনারা বসাতে পারবেন।
তাহলে মেশিনটার ব্যাপারে তো আমরা জানলাম সব কিছুই, তাহলে এবার মেশিনটার সাহায্যে কীভাবে তৈরি হচ্ছে সেটা যদি আপনি একটু দেখান।
হ্যাঁ, চলুন আপনাদের আমি লাইভ দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তৈরি হচ্ছে। আর তাছাড়াও আপনারা যখন এখানে আসবেন, মানে আমাদের এখানটায় আমাদের কোম্পানিতে মেশিন কিনতে আসবেন, সেখানে কিন্তু সব কিছুই শিখিয়ে দেওয়া হবে, তার জন্য কিন্তু আমাদের এখানে কোনো টাকা পয়সা লাগে না। তো চলুন, তো এবার আমরা শুরু করছি। দেখুন, এখানে কিন্তু চাশনি তৈরি হচ্ছে, আর এটা গুড়ের বাতাসার চাশনি। তো এখানে গুড় আছে আর এর সাথে চিনি মেশানো হচ্ছে।
এটা কত কেজির পাক হচ্ছে?
এটা 15 কেজির পাক হচ্ছে, আর 15 কেজিও আপনারা চাশনি তৈরি করতে পারেন বা 10 কেজির চাশনিও তৈরি করতে পারেন, বাট এখানটা কিন্তু 15 কেজির চাশনি তৈরি হচ্ছে। তো দেখুন, এখানে কিন্তু গুড়ের বাতাসা হচ্ছে বলে এখানে গুড় আর চিনি একসাথে মেশানো হয়েছে। কিন্তু যদি আপনারা সাদা বাতাসা তৈরি করেন তাহলে এটার সঙ্গে কিন্তু শুধু চিনি যাবে, আর তা পরিষ্কার রাখার জন্য কিন্তু হাইড্রাটা মেশানো হয়, আর সাইট্রিকটা দেওয়া হয় তার কারণ বাতাসাটা ফোলানোর জন্য। তো এখানটায় কিন্তু দেখুন গুড়ের বাতাসার জন্য চিনিটা গুড়ের সঙ্গে মেশানো হচ্ছে। এরপর এটার মধ্যে কিন্তু মেশানো হবে হাইড্রা। আমাদের এখানটায় যেই চাশনিটা তৈরি হচ্ছে সেটা কিন্তু কাঠের উনুনে হচ্ছে, কিন্তু অনেকে যারা আপনারা শহরে থাকেন তারা হয়তো কাঠ দিয়ে জ্বালানি করতে পারবে না, তারা কিন্তু গ্যাসের উনুনেও করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। মানে এখানটায় আপনি চাশনিটা তৈরি করার জন্য কাঠের উনুনও ব্যবহার করতে পারেন বা গ্যাসের উনুনও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এই যে আমাদের এবার এখন হাইড্রাটা মেশানো হচ্ছে, যেটা বলছিলাম, হাইড্রাটা কিন্তু আমাদের গুড়ের বাতাসাতেও যাবে আবার চিনির বাতাসাতেও যাবে। আমাদের কিন্তু বাতাসাটা সাদা হতে আর বাতাসাটা শক্ত হতে হাইড্রাটা খুবই জরুরি। দেখুন, এবার এইটা ফুটতে কিন্তু আমাদের মিনিট 15 মিনিট টাইম লাগবে। তো এটা তৈরি হতে থাকুক, তারপরে আমাদের যে টক চিনি বা সাইট্রিক সেটা মেশানো হবে। ফোটার পর আমরা আবার আসছি। দেখুন, আমাদের চাশনিটা কিন্তু তৈরি হয়ে গেছে, 15 কেজির চাশনি একদম রেডি। এইবার আমাদের এই চাশনিটা কিন্তু আমাদের মেশিনে ঢালা হবে, আর বাতাসা তৈরির পদ্ধতিটা আমরা লাইভে দেখাবো আপনাদের। দেখুন, আমাদের এই যে ট্যাঙ্কিটাকে গরম করার জন্য কিন্তু এই ছোট্ট একটা গ্যাস জ্বালানো হবে। এইবার আমাদের চাশনিটা এই মেশিনের উপরে যাবে। এই যে দেখুন, আমাদের এই 15 কেজির চাশনি কিন্তু মেশিনের মধ্যে ঢালা হলো। আর আরেকটা কথা, এই 15 কেজির চাশনি যে মেশিনে যাচ্ছে এখানে কিন্তু ওয়েস্ট বলে কিছু নেই, কারণ আপনারা ফার্স্ট থেকে ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবেন। দেখুন, এই যে আমাদের হাইড্রোলিকটাকে ওঠানো হলো, এইবার কিন্তু ফ্যাটানো হবে। এই যে দেখুন কিভাবে ফ্যাটানো হচ্ছে। এই ফ্যাটানো কিন্তু যতক্ষণ না ফেনা হবে ততক্ষণ কিন্তু এখানে ফ্যাটানো হবে। দেখুন কিভাবে ফেনা হচ্ছে।
এবার দেখুন আমাদের অলরেডি বেল্টও চালু হয়ে গেছে, আর এখানে কিন্তু ফ্যাটানো হচ্ছে। দেখুন এই ফ্যাটানো কিন্তু 2-3 মিনিট টাইম লাগবে, তো 2-3 মিনিট ফ্যাটানো হবে, তারপরে আমাদের এখানে ড্রপিং করা হবে। দেখুন ফ্যাটানো কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমাদের এই যে ড্রপিং করা হচ্ছে, এখানে দেখুন 14টা সাইডে একই সমানভাবে ড্রপিং হয়ে কিন্তু বাতাসাগুলো পড়ছে। আর দেখুন কত সুন্দরভাবে আমাদের বাতাসাগুলো একভাবে সমানভাবে পড়ছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন এই যে 14টা এক সমানভাবে কিন্তু বাতাসাগুলো পড়ছে, কোনো একই রকম সাইজের। আর দেখুন কিভাবে বেরিয়ে আসছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর সব থেকে বড় কথা, এখানটায় যে স্মেলটা আসছে সেটা আপনাদেরকে বলতে পারছি না, বাট খুব সুন্দর স্মেল আসছে, যেটা আপনারা সামনে থেকে আসলে বুঝতে পারবেন। আর এই যে ফ্যানটা চলছে সামনে দেখতে পাচ্ছেন, এই ফ্যানটা কিন্তু আপনাদের লাগবে। আর দেখুন এই যে এক সমানভাবে যে বাতাসাগুলো পড়ছে, আমাদের এই যে সামনের দিকে আসলে বুঝতে পারবেন এগুলো কিন্তু একবারে শুকিয়ে এই সাইডে এসে পড়ছে। দেখুন কত সুন্দরভাবে পড়ছে। এখন কিন্তু প্রচন্ড গরম রয়েছে, কারণ আমি হাত দিয়ে ধরতে পারছি না, বাট তোমাদের দেখানোর জন্য দেখিয়ে দিলাম। দেখুন ভালোভাবে শুকিয়ে পড়ছে, যখন ড্রপিং থেকে বেরোচ্ছিল তখন কিন্তু ভেজা অবস্থায় ছিল, আর এখন দেখুন একভাবে সমানভাবে লাস্ট পজিশনে যখন আসছে বাতাসাটা কিন্তু একবারে শুকিয়ে এসে সমানভাবে পড়ছে। আমার দেখে তো মনে হচ্ছে এগুলো একদম রসগোল্লার মতো লাগছে। দেখুন কি সুন্দর খোলা খোলা অবস্থায় পড়ছে, দেখতে কত সুন্দর লাগছে। আর প্রথমেই বলেছি স্মেলটা যেমন আসবে সেই জিনিসটা আপনাদেরকে বোঝাতে পারবো না, সেটা কিন্তু সামনে এসেই আপনাদের দেখতে হবে। দেখুন এই এক সমানভাবে বাতাসাগুলো দেখুন সুন্দর সুন্দরভাবে ফুলে ফুলে বাতাসাগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু শুকিয়ে একবারে বেরোচ্ছে। আর দেখুন সামনে কিন্তু আমাদের ফ্যানও রয়েছে, যেটা আপনাদেরও দরকার হবে। এই যে 15 কেজি যে চাশনিটা তৈরি হলো, এগুলো কিন্তু এক সমানভাবে বাতাসাগুলো একভাবে পড়েছে। এইগুলো 3 মিনিটেও বেশি টাইম লাগেনি, মানে জাস্ট 2 থেকে 3 মিনিট সময় লেগেছে। আপনাদের টাইম ওয়েস্টেরও কোনো ব্যাপার নেই। দেখুন আমাদের যে 15 কেজি চাশনিটা ছিল, এখানটা কিন্তু 2 থেকে 250 গ্রাম মতন এখন এই ট্যাঙ্কের মধ্যে পড়ে রয়েছে। মানে ওয়েস্টের সেরকম ভাবে কোনো ব্যাপার নেই, যদি সেভাবে ভালোভাবে আপনারা করতে পারেন, ওয়েস্ট বলতে কিন্তু কিছুই নেই।
আচ্ছা, এই যে ট্যাঙ্কিতে যে ওয়েস্টেজটা রয়েছে এটা তাহলে কি হবে?
আচ্ছা, আমি প্রথমেই বলেছি যে ওয়েস্ট বলতে কিছু নেই। এই যে আপনারা যে ওয়েস্ট জিনিসটা দেখছেন, মানে যেইটুকু পড়ে রয়েছে, এইগুলো কিন্তু আপনারা যখন নেক্সট বাতাসা তৈরি করবেন সেখানটায় কিন্তু দিয়ে আবার বানাতে পারবেন, তাই ওয়েস্ট বলে কিছুই নেই। দেখুন আমাদের এখানে দুজন কাস্টমার এসছে, ওনারা মেশিনটা দেখার জন্য এসছে এবং বাতাসা কিভাবে তৈরি হয় সেই পদ্ধতিটা শেখার জন্য। ওনারা এতক্ষণ কিন্তু এই বাতাসা পদ্ধতিটা দেখেছে, কিভাবে তৈরি করতে হয়, কত কেজি চাশনি লাগে, সবই শিখেছেন। এবার আমি ওনাদেরকে কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করব। তো দাদারা, ফার্স্ট আমি বলবো যে আপনারা কোথা থেকে এসেছেন?
আমি আছি মেদিনীপুর থেকে, মেদিনীপুর কোলাঘাট থেকে এসেছি।
আচ্ছা, বর্ধমান থেকে এসেছেন। আচ্ছা, আপনারা এই ব্যবসাটা কেন করতে চান?
ধরুন আমাদের সাইড ইনকামের জন্য এটা করতে চাচ্ছি আমরা।
আচ্ছা,
একটা কাজ করি, সেটা তো আমাদের ঠিক হচ্ছে না, যার জন্য আমরা একটা আবার সাইড একটা ব্যবসা করার জন্য এখানে আসা।
হ্যাঁ,
আর সবাই তো চায় নিজের ব্যবসা করতে, স্বাবলম্বী হতে।
হুম।
স্বাবলম্বী হতে।
তাই সেই বিষয়ে সবাই নিজে নিজে ব্যবসা করার জন্য।
সেই উপলক্ষতে হ্যাঁ,
আর ব্যবসাটা খুব ভালো দেখে যা বুঝলাম, তার জন্যই করতে ইচ্ছুক আমি।
আপনারা তো লাইভ দেখলেন বাতাসাটা কিভাবে তৈরি হচ্ছে, তো আপনাদের কেমন লাগলো বা আপনারা কি শিখলেন?
দেখলাম তো বেশ ভালোই।
দেখলাম ভালোই বাতাসা ভালো হয়েছে, দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ। হুম।
যদি আমরা ভবিষ্যতে করতে পারি, কেমন করতে পারবো এখন দেখা যাক, চেষ্টা করবো ভালো করার।
আচ্ছা, আর আপনারা কি এমনি এর আগে কোনো বিজনেস নিয়ে কিছু কাজ করেছেন?
না না না, বিজনেস নিয়ে কিছু করি নাই, একবারে নতুন।
না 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 না।
First time.
হ্যাঁ, ফার্স্ট টাইম।
তাহলে এই যে বাতাসাগুলো তৈরি হলো, তো বাতাসার র মেটেরিয়ালস কী কী লাগে?
র ম্যাটেরিয়ালস বলতে কিছুই নেই, শুধু লাগবে যদি গুড়ের বাতাসা তৈরি করেন তাহলে গুড় আর চিনি, আর চিনির বাতাসা হলে চিনি আর সাথে হাইরাটা মিশিয়ে দেবেন। আর আপনারা কিন্তু এই র ম্যাটেরিয়ালসগুলো আপনাদের লোকাল মার্কেটেই পেয়ে যাবেন, তাতে আপনাদের কোনো অসুবিধা হবে না।
তাহলে এই মেশিনটা যে চালাতে গেলে একটা ইলেকট্রিসিটি লাগে, এটা বাড়ি 220 ভোল্টে চলবে? এর সঙ্গে এই ব্যবসা করতে গেলে কি কি লাইসেন্সের প্রয়োজন পড়বে যদি আমাদের দর্শকদের একটু বলেন।
তো দেখুন, যেটা বললেন, তো এখানে কিন্তু আমাদের 224 মানে আমাদের কারেন্টের বিল, সেটা হচ্ছে আমাদের যে বাড়িতে লাইট পাখা চলে সেইটাতেই আমাদের হয়ে যাবে, তো এক্সট্রা কোনো আমাদের খরচ নেই কিন্তু। আর যদি বলেন লাইসেন্স বলতে ট্রেড লাইসেন্সে হয়ে যাবে, তার থেকে এনাফ আর অন্য কিছু লাগে না।
তাহলে এই যে মেশিনটার প্রোডাকশান কীরকম আছে যদি একটু বলেন।
প্রোডাকশান বলতে এখানে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে যে এখানে কিন্তু 80 থেকে 100 কেজি আমাদের বাতাসা তৈরি করতে পারছেন, কিন্তু যদি আপনারা 100 কেজির চাশনি তৈরি করেন তাহলে সেখানে কিন্তু 104 কেজি আপনারা বাতাসা পাবেন, মানে 4 কেজি এক্সট্রা পাবেন।
আচ্ছা ম্যাডাম, আপনি বললেন আপনাদের কোম্পানিতে অনেক কিছু মেশিন আছে, তো তার মধ্য থেকে আপনি এই যে বাতাসার ব্যবসাটা, এই ব্যবসাটা কেন মানুষের সামনে তুলে ধরছেন এবং তার সঙ্গে অনেক মার্কেটে বহু কোম্পানি আছে যারা কিন্তু এই ধরনের মেশিন তৈরি করছে, তা আমাদের দর্শকরা কেন আপনাদের কোম্পানিতে আসবে, আপনাদের কী কী ফেসিলিটি আছে?
তো আপনি যে ফার্স্ট কোয়েশ্চেনটা করেছিলেন সেটার অ্যান্সার দিচ্ছি যে আমরা এই ব্যবসাটা কেন করব। সবথেকে বড় কথা হচ্ছে এই ব্যবসাটা আপনি কোনো ম্যান পাওয়ার ছাড়া মানে একাই করতে পারবেন, ঠিক আছে? তো সেখানে আপনি ছেলে হন, মেয়ে হন, বাড়ির কোনো বয়স্ক মানুষ হোক বা স্টুডেন্ট হোক, সবাই করতে পারবেন, কারণ আপনার কিন্তু বাড়িতে বসে একাই কাজটা করতে পারছেন। আর এই ব্যবসায় কিন্তু প্রচুর লাভ রয়েছে। আর সবথেকে বড় কথা, এখনকার দিনে কিন্তু আমরা নিজেরা স্বাবলম্বী হতে চাই। তো এই ব্যবসার দ্বারা আপনার যেহেতু কাউকে প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র একাই করতে পারছেন, তো আমার মতে যেটা মনে হয় এই ব্যবসাটা আপনার মানে সবথেকে বেশি লাভবান হতে পারে না, যার থেকে ইনকাম আপনার ধরুন মাস গেলে 50 থেকে 1 লাখ টাকা ইনকাম হতে পারে, এরকম ব্যবসা আপনারা হয়তো পাবেন না। আর যেখানটায় আপনার মেশিনের সাহায্যেই জিনিসটা তৈরি হয়ে যাচ্ছে, মানে ওভারঅল মানে আপনার তৈরি থেকে শুরু করে একদম শুকানো পর্যন্ত বাতাসাটা তৈরি হয়ে যাচ্ছে, সেটা কিন্তু একমাত্র মেশিনের সাহায্যেই হয়ে যাচ্ছে। আমার মতে যেটা মনে হয় এই ব্যবসা আপনাদের পক্ষে একদম পারফেক্ট বিজনেস, পারফেক্ট ব্যবসা হতে পারে। তো সেকেন্ড কোয়েশ্চেন যেটা ছিল সেটা হচ্ছে যে আমাদের যে মেশিনটা তৈরি হয় সেটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করি। তো আপনাদের যখন নিয়ে যাওয়া হবে সেটা কিন্তু ম্যানুফ্যাকচারিং আমাদের মেশিনের ওখানটাই নিয়ে যাওয়া হবে। তার সঙ্গে আমাদের কিন্তু মেশিনের 10 বছরের গ্যারান্টি রয়েছে, মানে যে ট্যাঙ্কটা রয়েছে আর বেল্টটা রয়েছে। আর থার্ড কোয়েশ্চেনটা যেটা ছিল সেটা হচ্ছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। তো এই জন্যই বলবো যে আপনারা কিন্তু আমাদের কোম্পানিতে এসে দেখে যেতে পারেন। আচ্ছা, আপনাদের দেখলেই যে মেশিন নিতে হবে এমন তো না, আপনারা দেখে যেতে পারেন, তারপর যদি আপনাদের মনে হয় তবেই আপনারা এই ব্যবসাটা শুরু করুন, মেশিনটা নিন।
তাহলে ম্যাডাম, যখন কেউ এই ব্যবসা করতে আসবে সবার আগে সে লাভটা দেখবে, তাহলে এই ব্যবসার লাভ কীরকম আছে?
তো লাভ বলতে আমি প্রথমেই কিন্তু আপনাদের বলেছিলাম এই বিজনেসটা করলে কিন্তু আপনারা মাস গেলে 50 থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো ধরুন আমাদের যে র ম্যাটেরিয়ালস রয়েছে চিনি, যেটা আমাদের বাতাসার মেন ইনগ্রেডিয়েন্টস, তো এই চিনিটা কিন্তু আপনারা পার কেজি 42 টাকা করে নিতে পারছেন। এবার আপনাদের সব কিছু তৈরি করতে কিন্তু চিনি দিয়ে, ইনগ্রেডিয়েন্টস দিয়ে, কারেন্টের বিল দিয়ে মোট কিন্তু 45 টাকা মতন পড়ছে। তো আপনারা যদি মার্কেটে বিক্রি করেন তাহলে 50 থেকে 60 টাকা কেজি করে বিক্রি করতে পারবেন, তাহলে আপনার কিন্তু লাভ রয়েছে ওই 10 থেকে 12। তো আপনারা যদি 100 কেজি বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রতিদিন 1000 টাকা করে লাভ থাকতে পারে। তো আপনারা কিন্তু এই লাভটা করতে পারবেন কতটা আপনি সেল করতে পারছেন আর মার্কেটের উপরে, তার উপরে আপনার লাভটা নির্ভর করছে।
তাহলে ম্যাডাম, আপনি যে এই সেলের কথাটা বললেন, কিভাবে সেল করবে?
দেখুন, সেল বলতে ধরুন আমাদের সব ধর্মের মানুষদেরই কিন্তু বাতাসাটা লাগছে, তো আপনি মুদিখানা দোকানে বা দশকর্মা দোকানে সেল করতে পারেন।
তাহলে ম্যাডাম, আপনারা কতদূর মেশিন সাপ্লাই দিতে পারবেন?
আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল, তারপর বিহার, তারপরে আসাম, আপনারা যেখান থেকে আসুন আমরা সব জায়গায় আপনাদেরকে দিতে পারবো।
তাহলে আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আপনারা যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন সেই নাম্বার থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আপনারা ব্যান্ডেল পর্যন্ত আসতে পারেন, তারপর আমাদের কোম্পানির সঙ্গে যোগাযোগ করলেই আমাদের এখানটায় নিয়ে আপনাদের সব জিনিস শিখিয়ে দেওয়া হবে।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যারা ঘরে বেকার বসে আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তো দেখুন, বাড়ি বসে থেকে তো লাভ নেই, আর নিজে স্বাবলম্বী হওয়াটাও দরকার। তো তার জন্য আমাদের কোম্পানিতে আসুন। আমাদের কিন্তু বললামই প্রথমে ফুড রিলেটেড অনেক ধরনেরই মেশিন পাওয়া যায়, এখানে আসুন, এসে দেখুন, দেখে যদি আপনাদের যেই বিজনেসটা করার মতন মনে হবে সেটা আপনারা করতে পারবেন।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদের।